আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। তো আজকে আমি এখন যে জায়গার মধ্যে আছি, নদীটার নাম আমার মাথা থাকি গেছে গি, ডাউক নদী না কিতা কয়। তো বিশেষ করে একটাও যে জাফলং থাকি যে বারোই আইছে একটা নদী, ও নদী। আর আমার পিছে যে ব্রিজ দেখতে পারা, রাধানগর, তো অলতাত রাধানগর তো আপনারা চিনবা কম, গোয়াইনঘাট টু জাফলংর একটা ব্রিজ, ও ব্রিজটা। আর বিশেষ করে এই ব্রিজ থাকি গিয়ে যে এই জায়গার যে ভিউগুলা, ভিউগুলা আসলে অসাধারণ। আমি থুড়া আপনারারে দেখানির চেষ্টা করবো, কারণ এই জায়গা আমার কাছে অনেক বেশি ভালা লাগছে। আমি প্রায় সময় এই জাফলং আইলে বেশিরভাগ মনে করো এই জায়গাত আমি ফাঁকাইয়া যাই, ও জায়গায় এমনি ঘুরাইয়া যাই। প্লাস অন্য আরো আছইন আমার ভাই ব্রাদার অকল, তো তারারেও আমার সামনে দি হয়তো দেখবা। আর বিশেষ করে এই জায়গাত মনে করো আইলে তো কে কেউ থাকইন না, ওখান আপনারা জানোইন কম বেশ একটা, আমার আগে যারা ভিডিও দেখছইন। আর আমি আর একটু চিন্তা করবো ও জায়গা যে আপনারা কিলান সুন্দর, খালি এখন তো আপনারা আমারে খালি দেখরা আপনারা, তো আমি ওগুলা আপনারা তুলিয়া দেখাই। তো আমি দেখাই আপনারে ফার্স্ট অফ অল, ও যে দেখতে পাররা আপনারা এই জায়গা থাকি ভিউটা আসলে অসাধারণ। ও দেখউক্কা, ব্রিজটা কিন্তু জোস। তো এখন ওয়েদারটা রইদ বায় থাকার কারণে ওয়েদারটা অন্যরকম দেখার, কিন্তু এই জায়গাটা কিন্তু সেরা। আর আমরার সাথে আছইন মিস্টার নাসির, কিতা খবর বা নাসির?
ভালা।
এরপরে সাইদুল আছইন। তো আমরা আইছি অন্য একটা কাজো। তুমি ডরাইরায় কিতা? ও বেটায় কুদাম দের, ওখান ডরাইরায়। রাইয়া কিচ্ছু করতে পারবো নি আমরারে। এরপরে জিও হইছে, ও যে ওই তো আমরা নদীর নিচে কিন্তু টাকও কামাই গেছে সারা। ও তো এই জায়গা অনেক সুন্দর। এগুলা কিতা জানোইন নি? এগুলা যে বালু টালু ওটা তুলে আর কি, পাথর তুলে, কয়লা তুলে, সম্ভবত ওটা জায়গা থাকি। তো বালু শিওর তুলে আর পাথর আছে শিওর তুলে। তো আসলে ওই তো এই জায়গার যে ভিউটা আসলে অনেক বেশি ভালা লাগে, কারণ ভালা লাগারও কথা, কারণ দেখতে কি সৌন্দর্য। বিশেষ করে আমি এখন উপরে সাইডে আইছি, হউ সাইড থাকি ও সাইডে, কারণ এই সাইড থাকি আরো বেশি সুন্দর লাগে এই জায়গাটারে। ও তো ইন্ডিয়ার পাহাড়গুলা অনেক সুন্দর। আর আসলে প্রকৃতি আপনারা দেখতা, প্রকৃতি না দেখলে আপনারা প্রকৃতির ফিল জীবনে পাইতা নায়। কারণ অইলো গিয়া ওই দেখউক্কা, এই যে ব্রিজটা আসলে অনেক বেশি সুন্দর লাগে। আর ওটা অইলো জাফলংগর বাজার। আর এর উপরে আছে চা বাগান। তো আমরা চা বাগান লইয়া আলাদা ব্লগ বানাইমু। আমি চাইরাম না যে এক ব্লগর মাঝে সবটা দেখাইলতাম, কারণ ব্লগ লম্বা অই যায় তার লাগি। আর এই নয় দেখউক্কা, এই জায়গার ভিউটা আসলে অনেক বেশি সুন্দর। আমরা অনেক ছবি তুলছি, অনেক ছবি অনেক সুন্দর হয়। আর তখন পর্যন্ত ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। নেক্সট ভিডিওতে আপনারার লগে দেখা অইবো। আল্লাহ হাফিজ।